আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই তিনি সুমহান আর অধিপতি আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আর অধিপতি আল্লাহ এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয়

পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় দেবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যা বেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুবানল্লা পড়ে দটা কি দটা হচ্ছে বিস্মিল্লা হিল্লা দ্বীপ লাইবরুম আস্মিহি সেই উনফিল্ম আর দেওয়ালা মহম্মদ সামিম ও আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিরের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা আর সর্ব সুবানাল্লাহ পড়েন পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পরে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না